সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যেমন ধরেন আমরা সকলেই কিন্তু চিনি যে ফলটা আমরা চাষ করি, যেমন আমরা সবজি চাষ করি, বিভিন্ন প্রকারের যে সবজিগুলো থাকে তার ভিতরে সবচেয়ে ভালো কাজ হচ্ছে আমাদের লাউ চাষ। লাউ অর্থাৎ অনেক জায়গায় কিন্তু আপনারা লাউ চিনেন এবং কি অনেক জায়গায় কি বলেন কদু। আসলে অনেক জায়গায় লাউ কদু, কিন্তু দেখা গেছে আমাদের গ্রামের ভাষায় কিন্তু আমরা লাউ বলি। যেমন ধরেন আমাদের লাউ গাছের কিন্তু বিভিন্ন প্রকারের সমস্যা থাকে। এই বিভিন্ন ধরনের যে সমস্যা, এই সমস্যার ভিতরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কোনটা, আমাদের মাটির খাবারের কিন্তু সবচেয়ে বড় সমস্যা। যেমন ধরেন আমাদের মাটির খাবার যদি ভালো মতো না দিতে পারি তাহলে কিন্তু আমাদের ফল আসবে না। যদি গাছ ভালো না থাকে, গাছ ভালো থাকবে না, গাছ সুস্থ স্বাভাবিক থাকবে না। তাহলে যদি গাছ আমাদের সুস্থ স্বাভাবিক করতে চাই তাহলে আমাদের যেমন ধরেন আমরা মাটির খাবার সম্পর্কে কিন্তু অনেকেই জানি, যেমন ধরেন আমরা কী করি, ইউরিয়া, ডিএপি, পটাশ এগুলো মিশিয়ে থাকি। কিন্তু আসলে আমরা ইউরিয়া, ডিএপি, পটাশ এগুলোর পাশাপাশি আমাদের এই সিনজেনটা হচ্ছে, সিনজেনটার কিন্তু আমাদের আছে অনেক অনেক কিছুই। যেমন ধরেন আমরা গ্রুজিন, বিঙ্গু এবং কি ম্যাগমা, তারপর হচ্ছে কি আমাদের ডিওবিট আছে, আরও যে বিভিন্ন প্রোডাক্টগুলো আছে এগুলো ব্যবহার করলে আমাদের লাউ গাছকে সুস্থ এবং স্বাভাবিক রাখবে। ঠিক আছে, তো চলেন আমরা এই লাউ চাষি যে করছে ভাইটা তার কাছে একটু শুনে আসি। যেমন ধরেন আমরা এই লাউ চাষ যে করছে এই ভাইটার কাছে একটু পরামর্শ নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আপনি তো এই লাউ চাষ করছেন নাকি?
জি জি।
এই লাউ চাষ করার পরিপ্রেক্ষিতে যেমন ধরেন আপনি তো এই ক্ষেতকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য আপনি তো ওই মাটির খাবার ব্যবহার করছেন, কি কি মাটির খাবার ব্যবহার করছেন?
এটা আমি করছি হলো আপনার ভেঙ্গি বোরন, মেঘনা।
আচ্ছা, এই গ্রুজিন, বিঙ্গু বোরন এবং ম্যাগমা এগুলা ব্যবহার করে কি আপনার ক্ষেত কি সুস্থ আছে নাকি খারাপ হয়েছে?
হ্যাঁ, সুস্থ আছে। না না, সুস্থ আছে।
অনেক মানে ফলাফল ভালো পাইছেন?
ফলাফল ভালো হয়েছে।
যেমন ধরেন আপনি এই যে লাউ যে আসছে, একটা লাউ দেখাই।
হ্যাঁ,
এই লাউগুলো কিন্তু আমাদের যারা আমরা কৃষক মানুষ অনেকেই কিন্তু আমরা লাউ চাষ করছি। এই লাউ চাষের ভিতরে দেখবেন এই লাউটা কিন্তু দেখেন কোনো স্পট আছে, কোনো স্পট নাই, কোনো বাঁকা তেরে নাই। যদি বাঁকা তেরে না থাকে তাহলে কিন্তু এই ফলটার প্রতি কি হবে, আকর্ষণ থাকবে কাস্টমারদের সবচেয়ে বেশি। কিন্তু এই বেশি থাকার কারণে যেমন ধরেন আমরা এই লাউটা দেখলাম তো দেখেন কোনো স্পট নাই। যদি স্পট না থাকে তাহলে কিন্তু এটা আমাদের বাজারে চাহিদা থাকবে বেশি। যদি কোনো স্পট থাকে তাহলে ওইটা কি থাকবে না, কোনো চাহিদা থাকবে না। ঠিক আছে, দোকান আছে কিন্তু চাহিদা থাকবে না। তো যাই হোক, আমরা এই ভিডিও সম্পর্কে আপনাকে ভিডিও করলাম। যেমন ধরেন আমরা এই যে গাছগুলো দেখাচ্ছি, এই গাছগুলো দেখেন গাছের কোনো সমস্যা নেই, সবুজ আকার মানে সবুজ পাতা।